নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো আজকে ইন্ডিয়ান সার্কাস লিগ কীরকম লাগলো বলো? রেফারি আবারও কিন্তু আজকে জোকার হলো এবং সত্যি জোকারদের দেখে মানুষ হাততালি দেয়, হাততালি দিলে কিন্তু রেড কার্ড, হাততালি দিলে ডবল ইয়েলো কার্ড হয়ে রেড কার্ড। কিন্তু তুমি যদি এসে ঘুষি চালাও, তুমি যদি এসে কোনো প্লেয়ারের জীবন শেষ করে দিতে চাও, যদি কোনোভাবে এইসব কিছু করো, তাহলে কিন্তু কার্ড দেখানো হবে না। আর ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যখন খেলা হবে তখন প্রত্যেকটা ডিসিশানই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দেওয়া হবে, এরকমটাই কিন্তু হয়ে আসছে। এ এক অন্যরকম রাজনৈতিক খেলা রয়েছে ভিতরে, সত্যি আমাদের জানা নেই এটা কেন হচ্ছে আর কতদিন হবে আর কতদিন চলবে। ভালো খেলেও east bengal পয়েন্ট আনতে পারে না, আর কোনোদিন তো খারাপ যেতেই পারে, সেটা তো আলাদা ব্যাপার। আজকে কিন্তু ক্লেটন সিলভার কিন্তু একদম জীবন শেষ হয়ে যেত, যেরকমভাবে ক্লেটন সিলভার উপর আজকে মানে আক্রমণ হয়েছে, এটাকে পুরো আক্রমণ ছাড়া আমি কি বলবো, আমার ভাষা নেই। কারণ যেভাবে তাকে চ্যালেঞ্জ করেছে, অবশ্যই দুজনই বলের জন্য গিয়েছিল, নো ডাউট 50-50 বল ছিল, দুজনের ক্ষেত্রেই কিন্তু অ্যাডভান্টেজ দেওয়া যেতে পারতো। কিন্তু যেভাবে আর্শদীপ আজকে চ্যালেঞ্জ করেছে ক্লেটন সিলভাকে, একটু যদি এদিক ওদিক হতো, যদি একটু কোনো জায়গায় ভুল হতো, একজন প্লেয়ারের কেরিয়ার শেষ কোথায়, প্লেয়ারের জীবন পর্যন্ত আজকে শেষ হয়ে যেতে পারতো। একটা বিরাট বড় কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট আমরা আইএসএল এর মঞ্চে দেখতে পেতাম। মানে রেফারি কি ঘাবড়ে গিয়েছিল ওরকম একটা জিনিসের পর? আমার তো মনে হয় ঘাবড়ে গিয়েছিল, তা না হলে কোনো দিকেই সিদ্ধান্ত নয়। খেলাটা কি করা হলো যে ড্রপ বল দিয়ে কিন্তু খেলাটা শুরু করানো হলো। ভাই এটা কি করে হতে পারে? এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এর আগেও অর্শদীপ কিন্তু এরকম বেশ কিছু বড় বড় চ্যালেঞ্জ করেছে। এর আগের আইএসএলগুলোর যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এরকম আর্শদীপের বেশ কিছু বাজে চ্যালেঞ্জ আমরা দেখেছি। আজকেও আর্শদীপ যে চ্যালেঞ্জটা করেছে, সেই চ্যালেঞ্জটা কিন্তু একটা বাজে চ্যালেঞ্জ, একদম জঘন্য চ্যালেঞ্জ। এটা কিন্তু সরাসরি লাল কার্ড দেওয়া দরকার ছিল, 10 জনের হায়দ্রাবাদ করে দেওয়ার দরকার ছিল, সেখানে কোনো কার্ড ব্যবহার নয়। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম পাঞ্জাব এবং কেরালার ম্যাচে লুকাকে যেভাবে রাহুল কেপি মারলো, সেখানে ভাই কার্ডের ব্যবহার নেই, সেখানে ওসব কিছু নেই। আর আজকে মানে কি বলবো, এটা বলার কিছু নেই। আর কিন্তু ফুলগাবিদাল হাততালি দিয়েছিল, তাকে কিন্তু আবার কার্ড দেখানো হয়েছিল, কার্ড দেখিয়ে আবার ডবল ইয়েলো কার্ড পরপর দেখিয়ে আবার রেড কার্ড। মানে প্রত্যেকটা রেফারি কিন্তু খারাপ, কোনো রেফারিকে আমি ভালো বলতে পারবো না যে এই রেফারি ভালো করছে ওই রেফারি ভালো করছে। আমাদের যে এই যে রেফারির সিস্টেম, এই যে আইএসএল এর সিস্টেমটাই জঘন্য। এত বড় লিগ চালানো হচ্ছে, কোনো রকম ভিএআর বা তার ছোট ভার্সান বা কিছু, বড় ভাই মেজো ভাই ছোট ভাই কিছুই নেই, যে যার মতন করবে। আর রেফারিদের বিরুদ্ধে কিন্তু কিছু বলা যাবে না, বললে কিন্তু আবার সেই প্লেয়ারকে কার্ড দেখানো হবে। কিছুদিন আগে আমরা দেখলাম যেটা ডিয়াগো মরিসিও কি সুন্দর প্লে অ্যাক্টিং, ভাই জিকসন তো নাক মুখ ফাটিয়ে দিয়েছিল, মনে হয় 10টা হাড় ভেঙে গেছে মুখের। জিকসন শুধু বলটা নিয়ে ঘোরার জন্য যেটুকু হাত গিয়ে লাগে তাও মুখে লাগেনি। সেখান থেকে জিকসনকে আবার ইয়েলো কার্ড দিয়ে তাকে রেড কার্ড করে দেওয়া হলো। আর আজকে যে ঘটনাটা ঘটলো সেখানে সিঙ্গেল কার্ড কেন, সিঙ্গেল ফাউল পর্যন্ত দেওয়া হলো না। মানে কিচ্ছু বলার নেই, এর থেকে আর জঘন্য ব্যাপার কি হতে পারে। আর আজকে মানে ক্লেটনের সত্যি ভাগ্য ভালো, তা না হলে যেরকম জায়গায় লেগেছে ভাই, মানে বিরাট বড় একটা বিপদ হয়ে যেতে পারতো। আজকে সত্যি মানে east bengal সমর্থকরাও খুশি যে ক্লেটন সুস্থ রয়েছে, কারণ এর আগেও এরকম একটা বিরাট বড় ধাক্কা east bengal সমর্থকরা নিজেদের চোখের সামনে দেখেছে। সেই কথা আমি জাস্ট মুখেও আনতে চাই না। আজকে যদি ক্লেটনের একটু এদিক ওদিক হতো, সেই ঘটনার কিন্তু আরও একবার মানে আমরা সাক্ষী থাকতাম। তার থেকে ভাই আমি বলবো যে ক্লেটন সুস্থ রয়েছে, এটা সবথেকে ভালো জিনিস আমাদের জন্য। কিন্তু এই নোংরা রাজনৈতিক খেলা, এই ষড়যন্ত্রগুলো ভাই বন্ধ হোক। মানে কি চলছে আর কতদিন চলবে এই জিনিস আর সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। ইচ্ছা করে প্লেয়ারদের, যেরকম east bengal এর প্লেয়ারদের কার্ড দেওয়া হয়, আজকে যদি এটা গিল করতো ভাই, গিলকে একটু আধটু টাইম ওয়েস্টের জন্যই ইয়েলো কার্ড দেওয়া হয়। আজকে যদি এই চ্যালেঞ্জটা গিল করতো, তাকে মনে হয় রেড কার্ড তো দিতই, 10-12টা ম্যাচ মনে হয় সাসপেন্ড করে দিত। আজকে কিন্তু অপোজিটে যেহেতু অন্য গোলকিপার, তাকে কিছুই করা হবে না। আর সত্যি আজকে অস্কারও কিন্তু এই যে সিদ্ধান্তটার পর কিন্তু রীতিমতন চিন্তিত যে আর কত কি করব, যাই করছি তাই ভাই কোনো না কোনোভাবে রেফারি যদি এরকমভাবে খেলা ঘেঁটে দেয় তো কিছু বলার থাকে না। মানে আজকে এই ব্যাপারটাকে নিয়ে সত্যি মানে বলতে আমি বাধ্য হলাম, তা নাহলে আমি রেফারিদের নিয়ে বেশি কিছু বলি না। ব্যাস ওরা কিসের বাচ্চা আমি জানি খুব ভালোভাবে, আর মানে বলতে আর ভালো লাগে না। কিন্তু এই রকম জঘন্যভাবে যদি দিনের পর দিন চলে, আজকে একজন প্লেয়ারের লাইফ শেষ হয়ে যেত, সেখানেও যদি এরকম একটা ব্যাপার চলে আর কিছু বলার থাকে না। আর আজকে যদি ওখান থেকে মানে কিছু যদি সিদ্ধান্ত east bengal এর দিকে আসতো, অবশ্যই ম্যাচের রং পরিবর্তন হতো। কোনো দিন কোনো টিমের খারাপ যায়, আজকে east bengal এর জন্য দিনটা খারাপ, এটা মেনে নিতে হবে। east bengal অতটাও ভালো east bengal সুলভ পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তারপরও যে সিদ্ধান্তটা আজকে মানে এরকম দেওয়া হলো, এটা সঠিক সিদ্ধান্ত নয় বলেই আমার মনে হয়। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। সিলভার ওপর যেভাবে চ্যালেঞ্জ করা হয়েছে, আমার কাছে প্রত্যেকটা অ্যাঙ্গেল রয়েছে, দেখিয়ে দেবো। তো সেখান থেকে মনে হয় না এটা ঠিক হলো। তো ব্যাস, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।